হ্যালো ভিউয়ার্স, তোমরা বেগুন কেন আছো? তোমরা বেগুন কেন আছো? আমি আই সিরিঙ্গা ভাষা বালা করে হইতে পারি, তাও আজি ট্রাই করি সিরিঙ্গা ভাষাত তোমারা কইবার লাই। আজি আর হাজবেন্ডের বার্থডে আর প্রান্তীয় রাকেশের বার্থডে আজিয়া। তো বার্থডে উপলক্ষে আজিয়া কি কি বানাই আই ইয়ান তোমরা লয় শেয়ার করি। এবার হইলো যে হাঁসের হালা বুনা, এবার হইলো যে পোলাও, ভিউয়ার কলার প্লাউ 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 করে যায় ইন প্লাউ। এবার হইলো যে প্লাউ কে কিবা কিনি আনি দোকানতুন পুডিং।
পুডিং
বা হইলো যে রাতভর হস্ত করি এর পুডিং বা বানাই।
আর এটা তো জিনিস পান কষ্ট পুডিং।
হ্যাঁ, এবার হইলো যে চিকেন রোস্ট, এবার হইলো যে ডিমর কোরমা, এবার হইলো যে সালাদ। ঠিক আছে, সালাদ ছাড়া তো আর আর পোলাও হন নয়, খানা টেস্ট নয়।
খানা খানা টেস্ট ন হ হ আর কোকিও তো লাগিবই মাছ ভাত পোলা হওয়ার পরে কোক ছাড়া শান্তি নাই।
আর ইয়ানোর মধ্যে কোক ছাড়াও নয়বু, সস লই আসছি, পানির বোতল, তারপর হচ্ছে প্লেট, চামিচ টামিচ বেগিন লই আসছি। এরে বইয়ারে আর আজি হাইউম। তো তোর কেন লাগে রাকেশ, তুই শেয়ার করো।
না না আতে খুবই ভালো লাগে। হালিয়ার তুলনায় বহুত কষ্ট করি প্রত্যেকটা জিনিস বানাইও। এটা এনা খুব ব্যস্ততার লাইফ বাজি। তোমার বহুত ধন্যবাদ। আর সেন্ট I তাই না পারি রাত তাড়াতাড়ি খানা শুরু গরম করিব মূল কথা জিয়ান
আচ্ছা, আর আজ এর মধ্যে বই বই আছি। এবার হইলো যে ইউডব্লিউ ইউনিভার্সিটির একবারে পিছনত এদি। তো এখানে ইয়ানত একবার বিদেশি রেস্টুরেন্ট আছে, তোমারা সব বিদেশি সকলও আছে, তারাও সেন্টত চলি আইব কিছুক্ষণ পরে। আতে মনে হচ্ছে সেন্টত তারা থাইনো পারে। স তোমারা
মু কেন করে গুরু দেয় পারিবে, সমস্যা নেই।
বিদেশি সকল আছে ইয়ানত।
তাহলে মানে আপনার চিটাগাংয়ের সাথে অনেক দিক দিয়ে কানেক্টেড আপনি।
তো বাই বাই ভিউয়ার্স, আর হাই লই বথিদা লাগি দুটা বাজি গিয়ে গুই, আর হানা শেষ করি, তোমরা বালা দেখিও।
ও দুটো আড়াইটা বাজছে। ও টাটা।